কাউকে ঠকিয়ে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। হয়তো কিছু সময় মনে হবে আপনি বেশ ভালো আছেন, তবে একটা না একটা সময় আপনারও কিন্তু কারো কাছ থেকে ঠকতে হবে। আপনি সব কিছু ফেরত পাবেন, শুধু সময়ের অপেক্ষা। তাই কখনো কাউকে ঠকানোর চিন্তাও করবেন না। আসলে মানুষের মন ভাঙা কিন্তু এত সহজ না। হয়তো কেউ আপনাকে মুখ খুলে কিছু বলবে না, তবে তার একটা দীর্ঘশ্বাসই কিন্তু অনেক কিছু হয়ে যাবে। হয়তো আপনি একটা দীর্ঘশ্বাসের জন্যই কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। তাই কখনো কাউকে ঠকানোর আগে, কারো মন ভাঙার আগে শতবার ভেবে নেবেন। আসসালামু আলাইকুম। এই তো বাজার থেকে কিছুটা বাজার করে নিয়ে আসছি। তো এখানে আমি মেয়ে অনেক দিন ধরে বলতেছে, "আম্মু, পাঙ্গাস নিয়ে আসো।" তো পাঙ্গাস কিন্তু আসলে তেমন একটা ভালো লাগে না। তো আজকে নিয়ে আসলাম, কি আর করার, যেহেতু মেয়ে এটা পছন্দ করে, তবে মাঝে মধ্যে আনা হয়, তেমন একটা না। আর এইখানে তেলাপিয়া মাছ ছিল আর ট্যাংরা মাছ, মলিয়া মাছ। তবে আমি ছোটো মাছগুলো একটু অল্প অল্প করে নিছি, যেহেতু এগুলো কাটতে অনেকটাই সময় লাগে আর আমার একাই কাজ করতে হয়, এই জন্য। তো সাথে কিছুটা মাছ নিছি, এই জন্য ওই মাছগুলো আমি একদম অল্প করে নিছি। তবে ঈদের আগে আর কিছুটা বাজার করে নিয়ে আসব, কারণ তখন সব দোকানপাটই বন্ধ থাকে। তো এই মাছগুলো যতদিন যায় ঈদের আগ পর্যন্ত। আর আমার তেমন একটা বেশি বাজার করে রাখা হয় না ফ্রিজে, তো আমার বাসা থেকে আমার বাজার একদমই কাছে, তো নিত্য নতুনই সব কিছু খাওয়া হয়। তো আজকে একটা চাল কুমড়া নিয়ে আসছি, এটাকে আজকে মাছ দিয়ে রান্না করব। চাল কুমড়া মোটামুটি আমার বাসার সবাই পছন্দ করে। তো এটার সাথে আমি কোনো আলু দিব না, কারণ আলু দিলে আমার বাচ্চারা চাল কুমড়ার সাথে একদমই খেতে চায় না, আর আমার কাছেও ভালো লাগে না। তো এই তো আমি কিন্তু চাল কুমড়াটাকে কেটে নিচ্ছি, আর এখান থেকে আমি কিছুটা রেখে দিছি, যেহেতু চাল কুমড়াটা একটু বড়ই ছিল। আর আজকে চাল কুমড়ার সাথে শুধু আলু ভর্তা করব, গতকালকে একটু ডাল ছিল। তো এই তো এখানে আমি আজকে তেলাপিয়া আর পাঙ্গাস দুইটা মিলিয়ে আজকে তরকারিটা রান্না করব। ছেলের জন্য আর ছোটো মেয়ের জন্য পাঙ্গাস মাছ দিয়ে দিছি। আর বড় মেয়ে তো একদমই পাঙ্গাসটা পছন্দ করে না। তো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর আমি মাছ ভাজার তেলটাও সাথে দিয়ে দিছি, এই জন্য আমার কড়াইতে একটু কালো কালো দেখা যাইতেছে। আমি সব সময় যে মাছ ভেজে যে বাড়তি তেলটা থাকে ওইটা দিয়ে দিই, কারণ নষ্ট করা আমার একদমই ভালো লাগে না। তো এই তো, আর বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, কারণ কয়েকদিন ধরে কিন্তু অনেক বৃষ্টি। আর আমি শুধু বাজার বাসায় নিয়ে আসছি, তখনই একদম ঝড়ি নামছে। এর আগে একটু অল্প অল্প ফোঁটা ফোঁটা বৃষ্টি ছিল।
এই তো আমি কিন্তু চাল কুমড়াটাকে এখন ভালো করে কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি চাল কুমড়ার মধ্যে একটু রসুন বাটাও দিয়ে দিছি, কারণ রসুন বাটাটা আমার কাছে ভালো লাগে। আর আমি শুকনো মরিচের জাল যেহেতু কম খাই, কম দিয়ে দিছি। আর আমার মনে হয় যে লাউ, তারপর চাল কুমড়া এগুলোর মধ্যে শুকনো মরিচটা একটু কম দিলে এটা খেতে ভালো লাগে, কাঁচা মরিচের জালটা যদি বেশি দেওয়া হয়। এই তো আমার কিন্তু তরকারিটা অলরেডি কষানো হয়ে গেছে। আর অনেক দিন ধরেই মেয়ে বলতেছে যে আম্মু এবার কোনো আমের আচার দেওয়া নাই। থেকে কিন্তু আমি দুইটা বড় বড় আমও নিয়ে আসছি আচার দেওয়ার জন্য। আর আজকে শাক ভাজি করে নিব। এই শাকটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু আমাদের গ্রামে কেউ এলসি বলে, কেউ মটকা বলে, এক একজন এক এক নামে বলে, তবে আমরা এটাকে এলসি শাকই বলি। তবে এই শাকটা কিন্তু গরম গরম ভালো লাগে, আর যে কোনো শাকই কিন্তু গরম ভাতের সাথে খাইতে বেশ ভালো লাগে। আর আমি সবসময় শাকের মধ্যে একটু পেঁয়াজ আর রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করি, যেন শাকটা খেতেও ভালো লাগে। আর এই যে দুইটা আম নিয়ে আসছি, 1.5 কেজির মতো। মেয়ে শুধু বারবার বলতেছে আচার দেওয়ার জন্য। আমার এবার আচার দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু আমার আম্মা বাড়িতে অনেক আচার দিয়ে রাখছে, বলছে যে আমাকে কোনো আচার না দিতে। তো যেহেতু আমার বাড়িতে মাঝে মধ্যে আচার বানায়, তো ওকে দেয়, ও আবার অনেক পছন্দ করে। তো ভাবলাম ঠিক আছে, অল্পই এনে আচার দিয়ে দিব ওর জন্য, এই জন্যই আমি বেশি একটা আম আনি নাই। আর ও বলতেছে মিষ্টি আচার দেওয়ার জন্য, তার জন্যই আমি এখানে আজকে মিষ্টি আচারটাই দিব। তো এই তো আমার কিন্তু আচারটা হয়ে গেছে। আর এখানে আমি পাঁচফোড়ন, তারপর মরিচ একদম গুঁড়া করে দিয়ে দিছি, কারণ পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের মতন এখানেই শেষ করলাম।